বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। দেখেন, আমি বেশ কিছুদিন আগে মুরগি তাতে বসাইছিলাম, তো মাশাআল্লাহ দেখি এখন ফুটেছে কিনা বাচ্চা বা ফুটতেছে কিনা। আর আপনারা কি করবেন এই পদ্ধতিটাও জেনে রাখেন বা দেখে রাখেন। প্রতিটা ডিম যাতে ফুটে সুন্দরভাবে, তাহলে কি করতে হবে আপনি দেখেন, মোটামুটি মাশাআল্লাহ বাচ্চা ফুটতে শুরু করেছে। এই দেখেন বাচ্চা ফুটতে শুরু করেছে, এই যে কয়েকটা বাচ্চা ফুটে গেছে। আপনারা করতে হবে, যে ডিমগুলো ফুটে গেছে সেই ডিমের যে অবশিষ্ট যে বাকি অংশগুলা দেখেন, এই যে ডিমের খোসাগুলা, এগুলো যদি আপনারা একটু সরিয়ে দেন ওইখান থেকে, তাহলে আপনার সুবিধা হবে আপনাদের। দেখেন আমি সরিয়ে দিচ্ছি, এই যে দুইটা সরাইলাম এখন, তাহলে অন্য ডিমের ভিতরে এই খোসাগুলো ঢুকে থাকে, ঢুকে থাকলে তাহলে আপনার এই দেখেন এই যে আরেকটা খোসা একটা ডিমের সাথে ঢুকে গেছিল, ওই ডিমটা ফুটে আর বের হতে পারে না, যেহেতু ডাবল স্তর চলে আসে ডিমের, তাহলে আপনার ডিমটা ফুটতে পারে না। এই দেখেন একটা মোটামুটি ফুটতেছে আল্লাহর রহমতে, ফুটে যাবে ইনশাল্লাহ। এই দেখেন আর কয়েকটা খোসা আছে, খোসাগুলো আমি নিয়ে নিচ্ছি। খোসাগুলো নিয়ে নিলে আপনার ভিতরে ফুটতে ওদের সহজ হয়। দেখেন আরো অনেকগুলো আছে হয়তো, একটু দেখি ভিতরে। আরে ছোট একটা জায়গা অবশ্য কষ্ট হচ্ছে আমার, তারপরও এখনো দেখেন দুইটা ভিতরে রয়ে গেছে। ডিমগুলো একটু দিক থেকে সরিয়ে দেই তাদের বাচ্চা মাশাআল্লাহ সবগুলোই ফুটতেছে আল্লাহর রহমতে।
ভিতরে নাই এখন আর, মোটামুটি আল্লাহর রহমত সবগুলোই আছে। এই দেখেন মোটামুটি অনেকগুলা খোসা বের করে দিয়েছি। তাতে আপনার একটা ডিমের ভিতরে আরেকটা খোসা ঢুকে গেলে বাচ্চাটা বের হতে পারে না। ঠিক এভাবে দেখেন, একটা খোসা যদি আরেকটা ডিমের ভিতরে ঢুকে যায় তাহলে বাচ্চাটা বের হতে পারে না, বাচ্চাটা ডিমের ভিতরে মরে যায়। আপনার এই পদ্ধতিতে আপনার চেষ্টা করবেন যাতে বাচ্চার গোলা যাতে ডিম থেকে বের হতে পারে। আর আমার চ্যানেলের পাশে থেকে লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।